বিপাকে প্রাথমিক শিক্ষকেরা, সুপ্রিম কোর্টের রায়ে সমস্যা পড়েছেন তারা। প্রাথমিকে শিক্ষক পদে নিয়োগে বিবেচনার জন্য বিএড ডিগ্রিধারীদের আবেদন ফের খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় 16,000 বিএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা সমস্যায় পড়েছেন। এ মামলার ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তদের আইনজীবী সোমেশ ঘোষ বলেছেন, পশ্চিমবঙ্গের বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের তরফে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়ে বলা হয়, গত বছরের ওই রায়ের আগেই 2014, 2016 সালে টেট উত্তীর্ণ ও বিএড ডিগ্রিধারীদের অনেকেই প্রাথমিক শিক্ষক পদের জন্য ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন। তাঁরা যদি ইন্টারভিউয়ে পাশ করে থাকেন, তাদের যেন 2022-এর নিয়োগের প্যানেলে রাখা হয়। কিন্তু শীর্ষ আদালতের বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ এই আর্জি খারিজ করে দিয়েছে। আদালত রায়ে কোনো বদল করতে চায়নি। প্রসঙ্গত, 2022 এর ওই প্যানেল এখনও প্রকাশ করা হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশেই তাতে স্থগিতাদেশ রয়েছে। উল্লেখ্য, গত বছর 11 আগস্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা সুযোগ পাবেন না। শুধুমাত্র ডিএলইডি বা ডিএড প্রশিক্ষণপ্রাপ্তরাই প্রাথমিক শিক্ষক পদে চাকরির সুযোগ পাবেন।